এবার টোটো বন্ধ রেখে ব্যাপক বিক্ষোভ প্রদর্শন করল টোটো চালকেরা শনিবার আসানসোলের বার্নপুর হীরাপুরে টোটো বন্ধ রেখে বিক্ষোভ প্রদর্শন করল টোটো চালকেরা তাদের অভিযোগ সিভিল পুলিশেরা অন্যায়ভাবে টোটোর ওপর লাঠি মেরে ভাঙচুর চালাচ্ছে এবং জোর করে টোটো বন্ধ রাখার চেষ্টা করছে পাশাপাশি এদিন টোটো চালকেরা প্রশাসনের বিরুদ্ধেও ক্ষোভ উগড়ে দেয় বহু টোটো চালক এদিন যাত্রী নামিয়ে এই বিক্ষোভে একত্রিত হয় তাদের অভিযোগ তারা কষ্ট করে এই টোটো চালিয়ে তাদের উপার্জনের ব্যবস্থা করছে এমনকি অনেকে অন্যের টোটো চালাচ্ছে তাই প্রতিদিন মালিককে পয়সা দিতে হয় কিভাবে এই পয়সা মেটাবে মালিককে এই প্রশ্ন তুলছেন টোটো চালকেরা দশ রুপিয়া কম সে उसके बाद में भी बोलेगा वहाँ से भाड़ा नहीं उठाने के लिए सर लोग का गाड़ी आता है ऑफिसर लोगों का गाड़ी आता खिलियर करता। खिलियर करता। है रोड पूरा एकदम क्लियर क्लियर कर देते हैं हम लोग खुद सपोर्ट करते हैं गाड़ी सब साइड करने में रोड सपोर्ट करने में ठीक है लेकिन उसके बाजू में ये बोलता है तो गाड़ी लगाना नहीं होगा यार हम लोग कहाँ जाएंगे बताइए तो आज क्या, आज क्या हुआ सुबह में उषा है जो एक ठीक है आज सुबह सुबह गाड़ी में डंडा मारता है लाइट तोड़ देता है बताइए हम लोग कोई कर्जा करके कोई उधार में कोई आई में गाड़ी खरीद रहा है गाड़ी कहाँ से लाएगा कहाँ से बनाएगा कितना कमाते हैं हम लोग बीस पचास हज़ार थोड़ी कमाते हैं हम लोग उतार के हम लोग सब गाड़ी को एक जगह इकट्ठा कर रहे हम लोग को जैसे ही पब्लिक को सपोर्ट करता है, आ, है हम लोग को भी सपोर्ट करके हम लोग को भी कमाने खाने का जगह जगह दुर्गा पूजा में रोड पूरा ब्लॉक हो जाता है चलो ठीक है वहाँ पर है लोग हो जाता है काली पूजा में भी ये रोड ब्लॉक मेन रोड से तो कोई काम नहीं उसके बाद मेन रोड भी रोक कर देता है उसके बाद कोई गाड़ी पकड़ता है मारता है पैसेंजर लोग को हम लोग को मारता है उन लोग को मारता है गाड़ी यहाँ लगा देगा আইনই করেগা না হেলমেট উকায়েগা উ তিন বার গাড়ি ব্লক করদেগা এক টিম কা হাজরি হাম লোগা চল جاتا হ হাম লোগ ইসকে লিয়ে কিয়া করেগা ভাড়া কা গাড়ি এ মালিক কো পয়সা কাঞ্চ দেন হাম লোগ ই চাহে হে কি হাম লোগ রোড মে আরাম সে চলনে দে হাম লোগ কো ভি কামানে খানে দে दिक्कत না হোক दिक्कत না হাম লোগ আপকো दिक्कत নে করঙ্গে আপ লোগ হাম লোগ কো दिक्कत মত কিয়ে ঘটনার খবর পে ঘটনাস্থলে আসে পুলিশ এবং পরিস্থিতি শামাল দাই খাওয়ার দশ বাজে গাড়ি ছোট সন্তোষ মন্ডলের ডিপোর্ট পাবলিক টাইমস আর ভাড়া বাড়ি নয় এবার আপনার নিজের স্বপ্নের বাড়ি গড়ে তুলুন আপনার স্বপ্ন পূরণের সঙ্গী এবং দূষণমুক্ত খোলামেলা পরিবেশে নতুন ঠিকানা আনন্দ নিকেতন কুমারবাজার বক্তানগর রোড রানীগঞ্জ এখানে রয়েছে টু এবং থ্রি বিএইচকে অ্যাপার্টমেন্ট মাত্র এক কিলোমিটার দূরত্বে পেয়ে যাবেন স্টেশন মার্কেট বাস স্ট্যান্ড ব্যাংক স্কুল হসপিটালের সুবিধা সন্নিকটে জাতীয় সড়ক বাঁকুড়া মেদিনীপুর হাইওয়ে থাকছে ব্যাংকিং লোনের সুবিধা দুর্গা পুজো দীপাবলি এবং ছট পুজো পর্যন্ত থাকছে ফেস্টিভ্যাল অফার এই উৎসবের দিনগুলিতে ফ্ল্যাট বুকিং এ পেয়ে যাবেন বিনামূল্যে মডিউলার কিচেন সঙ্গে থাকছে চিমনিও তাই দেরি না করে আজই যোগাযোগ করুন ডবল নাইন ডবল থ্রি সেভেন জিরো ফোর জিরো ওয়ান নাইন ট্রিপল থ্রি ওয়ান জিরো সেভেন জিরো ফোর সেভেন